শাহজাদপুর থানার ওসি সবুজ রানার বদলির আদেশ প্রত্যাহারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত। শুক্রবার সকাল 10টায় শাহজাদপুর পৌর শহরের সরকারি মডেল পাইলট উচ্চ বিদ্যালয়ের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে সর্বস্তরের ছাত্রছাত্রী উপস্থিত ছিলেন। এ সময় ছাত্র তানজিম বলেন, আমাদের শাহজাদপুর থানার ওসি সবুজ রানা হঠাৎ বদলির কারণে এটা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করছি। যখন সারা দেশে ছাত্র আন্দোলন শুরু হয়, তখন পুলিশ ও ছাত্রদের মধ্যে অসন্তোষ সম্পর্ক তৈরি হয়। কিন্তু ওসি সবুজ রানা তিনি শাহজাদপুরে আমাদের ছাত্রদেরকে অনেক সাহায্য সহযোগিতা করেছে। যেহেতু সে আমাদের খারাপ সময় পাশে ছিল, তাই আমরা চাই তিনি শাহজাদপুরে আমাদের সাথে পাশে থাকুক।
একত্রিত হয়েছি যে আমাদের যে শাহজাদপুর থানার যে ওসি স্যার সবুজ স্যার, তো তার বদলির যে প্রত্যাহার, তার আমরা তো তিনি আমাদের বিপদে পাশে ছিলেন। যখন থেকে আমরা কোটা আন্দোলন বলেন, তারপরে এক দফা আন্দোলন বলেন, যখন থেকে আমরা আন্দোলন করেছি, আমাদের পুলিশ প্রোটোকল আমাদের ওই রকম ভাবে কোনো, যখন আমরা কোটা আন্দোলন করলাম তখন কিন্তু আমাদের ওই রকম ভাবে যে গায়ে হাত তোলা বা ইয়ে করা বিভিন্ন জায়গায় কিন্তু হয়েছে, হামলা হয়েছে, ছাত্রদের মধ্যে পুলিশের মধ্যে হামলা হয়েছে, আমাদের মধ্যে কিন্তু তা হয়নি। যখন এক দফা দাবিতে আমরা আন্দোলন করেছি তখন এইরকম হয়েছে কিন্তু অল্প, কিন্তু ওসি স্যার আমাদের যেভাবে সাপোর্ট করেছে, যেভাবে পাশে থেকেছে, সো তার এক রাতের মধ্যে যে তিনি এইভাবে বদলি হয়ে যাবে এটা মানে অযৌক্তিক একটি বিষয়। সো আমরা তার বদলির প্রত্যাহারের দাবি জানাচ্ছি। আমার নাম মোহাম্মদ রোহান আহমেদ নিলয়, আমি আছি মাগুরা পলিটেকনিক্যাল ইনস্টিটিউটে এবং আমার বাসা হচ্ছে শাহজাদপুরে। ধন্যবাদ।
আসলে আমরা শাহজাদপুর থানার ওসি সবুজ রানা স্যারের মানে হঠাৎ বদলি হয়ে গেছে, এটা প্রত্যাহারের দাবিতে আমরা মানববন্ধন করেছি। এখন আমরা কেন মানে প্রত্যাহারের দাবিতে মানববন্ধন করলাম, মানে কোশ্চেনটা আসতে পারে আর কি। তো আন্দোলনের পূর্বে মানে আমরা যারা সাধারণ ছাত্র মানে শাহজাদপুরের আন্দোলনের পূর্বে যখন সারা বাংলাদেশে আন্দোলন হয়, আপনারা দেখবেন যে বাংলাদেশের অনেক জায়গাতে পুলিশ এবং ছাত্র জনতা এদের মধ্যে একটা সাংঘর্ষিক মানে সম্পর্ক সৃষ্টি হয়। কিন্তু আবার অনেক জায়গাতেই দেখবেন যে পুলিশ কিন্তু ছাত্র জনতাদেরকে মানে যতটুকু পারে সহযোগিতা করছে এবং তাদের উপর কিন্তু একটা রাজনৈতিক প্রভাব মানে রাজনৈতিক চাপ সব সময় থাকে। তো এত কিছুর ভিতরেও আমাদের শাহজাদপুরে আমাদের ওসি স্যার সবুজ রানা স্যার মোটামুটি মানে সবকিছুকে মানে ব্যালেন্স করেই রেখেছিল, যার জন্য আমাদের শাহজাদপুরে কিন্তু কোনো হতাহতের ঘটনা ঘটেনি। আপনারা আমাদের পাশের মানে শাহজাদপুরের পাশে যে ইনায়তপুর থানাতে আছে, আপনারা ওইখানে ওই থানার সাথে আমাদের শাহজাদপুরের থানাকে কম্পেয়ার করবেন, ওইখানে কিন্তু বাংলাদেশের মধ্যে।